নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর গ্রামের বাসিন্দা হাবিবুল্লাহ মল্লিক একজন পরিযায়ী শ্রমিক। আর্থিক অবস্থা খারাপ থাকার জন্যই রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিলেন কেরলে। আর কাজ করতে গিয়েই একতলার ছাদ থেকে পড়ে যান তিনি। মঙ্গলবার রাত্রে মৃত্যু হয় হাবিবুল্লাহ মল্লিকের। আজ মন্তেশ্বরের নিজের বাড়িতে নিয়ে আসেন মৃত হাবিবুল্লাহকে। আত্মীয় সূত্রে জানা যায় যে জোহর পরই কবরগ্রস্ত করা হবে হাবিবুল্লাহ মল্লিকের। সেই সঙ্গে এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ওই যে পিছন দিয়ে চলে আসুন, এইদিকে চলে আসুন সবাই, এইদিকে চলে আসুন।
আপনাদের পাড়ায় যে এক ছেলে মারা গেছে, তা কিভাবে মারা গেল একটু বলুন।
দীর্ঘদিন ও মাস কয়েক ধরে কেরলে কাজ করছিল। কাজ করতে করতে চলাকালীন স্ল্যাবের বাঁশ খুলতে গিয়ে অটোমেটিক স্ল্যাবটা ঘুরে এসে ওর উপরে পড়ে যায়।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আজ দিন 12-14 হলো।
কোথায় মারা গেছে এটা?
মারা গেছিল কেরলে।
আজকে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আজকে নিয়ে আসা হয়েছে। কালকে আজ সকালবেলা ফ্লাইটে চেপেছিল, আজ সকালে নেমেছে।
ও কি পরিযায়ী শ্রমিক?
ওই পরিযায়ী শ্রমিক ছিল।
কি নাম ছিল ওর?
ছেলেটার নাম হচ্ছে হাবিবুর রহমান, ওর বাবার নাম হারাই মল্লিক।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর মুসলিমপাড়া।
আপনার কেউ হয়?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী আত্মীয় হয়।
আপনার নাম?
আমার নাম নাসিরুল মল্লিক।
আজকে তাহলে কবর দেওয়া হবে?
হ্যাঁ, আজকে দুপুর 1টার মধ্যে কবর দেওয়া হবে আমাদের।